Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে Midas Mining অ্যাপসের খুবই এমার্জেন্সি একটি আপডেট শেয়ার করব। অর্থাৎ এখানে কিন্তু অলরেডি তারা ওয়ালেট কানেক্ট ফাংশন নিয়েছে। আপনি কীভাবে এখানে ওয়ালেট কানেক্ট করবেন সেটা দেখাবো। আর একটা কথা বলি, আজকের ভিডিওর টাইটেল থাম্বনেলে কিন্তু একটু ব্যতিক্রমের কথা লিখছি। আপনি যদি এই Midas Mining অ্যাপস প্রজেক্টটাতে এখনও পার্টিসিপেট না করে থাকেন, সেক্ষেত্রে অতি দ্রুত পার্টিসিপেট করবেন। আর যদি আপনি একঘেয়েমি করেন যে এই Midas প্রজেক্টে আমি পার্টিসিপেট করবো না, কাজ করবো না, তাইলে ভাই আপনি অনলাইন থেকে কাজ করা বাদ দিয়ে দেন, নতুবা আমার গ্রুপ থেকে আপনি বিদায় নেন। একেবারে সোজা বাংলা কথা, ঠিক আছে, খাঁটি বাংলা কথা। আপনার এক নয় অনলাইন থেকে কাজ বাদ দিয়ে দেন, এক নয় আপনি আমার গ্রুপ ছেড়ে পলাই যান, ঠিক আছে। তো যাক বন্ধুরা, এই Midas প্রজেক্টটা দেখেন অলরেডি কিন্তু আস্তে আস্তে ভাইরাল হওয়া শুরু করছে এবং আমি যখন আপনাদের সাথে এই প্রজেক্টটা শেয়ার করছি তখন কিন্তু মাত্র 93K community ছিল, এখন অলরেডি কিন্তু 321K community হয়ে গেছে, ঠিক আছে। তাছাড়া এই প্রজেক্টের পিছনে কিন্তু বড় ধরনের একটা সাপোর্ট রয়েছে। বড় ধরনের সাপোর্ট কি, এই প্রজেক্টটাতে কিন্তু অলরেডি 13.75 মিলিয়ন টোটাল ফান্ডিং রয়েছে। আমি কিন্তু আপনাদেরকে এগুলো প্রথম ভিডিওতেই স্ক্রিনশটে দেখাইছিলাম, ঠিক আছে। 13.75 মিলিয়ন টোটালের ফান্ড রাইজ করা হয়ে গেছিল, ঠিক আছে। এই দেখেন আমি কিন্তু যখন প্রজেক্ট শেয়ার করছিলাম এগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। আর এটা কিন্তু ব্ল্যাক রক পার্টনারশিপ, ঠিক আছে, থিথের অ্যান্ড ব্ল্যাক রক দুইটাই কিন্তু পার্টনারশিপ। তো যাক বন্ধুরা, কীভাবে আপনারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন আমি আপনাদেরকে দেখাইছি। এই প্রজেক্টটা আমি আপনার সাথে কবে শেয়ার করেছিলাম জানেন? এই প্রজেক্টটা আমি আপনার সাথে শেয়ার করেছিলাম কিন্তু 17 ডিসেম্বর, ঠিক আছে। তখন আমি আপনার সাথে শুধুমাত্র এখানে একটা জয়েন প্রসেস দিয়েছিলাম আর এই প্রজেক্টের বিস্তারিত এখানে লিখে দিয়েছিলাম, ঠিক আছে। তো আজকে আমি আপনাদের সাথে এই প্রজেক্টটাতে কীভাবে বেসিক্যালি একটা ওয়ালেট কানেক্ট করবেন সেটা দেখাচ্ছি। তো আপনারা যে কাজটা করবেন, যাই হোক আপনারা ভিডিও ডিসক্রিপশন চেক করে ফ্রি ইনকাম 24 এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে পিন পোস্ট চেক করে অল ইন ওয়ান বিশেষত মাইনিং অ্যাপস অ্যান্ড Airdrop লিস্ট এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে পিন পোস্ট করছি, click for lucky seven mining apps list, ঠিক আছে। আপনি এখান থেকে এক আছে একে ক্লিক করুন। তো একে ক্লিক করার সাথে সাথে লাকি সেভেন কোটিপতি শেষ এখানে আসবেন, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে দেখেন এই যে আমি কিন্তু এখানে প্রথমে ইয়েস কয়েন রাখছি, তারপর জু মাইনিং রাখছি, তারপর এখানে Midas রাখছি, ঠিক আছে। এই তিনটে তো একেবারে পেমেন্ট করবে। তাছাড়া এখানে প্রত্যেকটা প্রজেক্ট কিন্তু পেমেন্ট করবে। এই যে ফার্ম ফরক ফার্ম, এটা কিন্তু টাকার খনি, ঠিক আছে। গ্যালাক্সি ট্রিলিয়ন টেনিভার্স বিলিনিয়র, ঠিক আছে, ফ্রেন্ড ফ্যাক্টরি মিলিনিয়র, ইমোজি, এটা কিন্তু নট করে, এরকম কিন্তু প্রত্যেকটা প্রজেক্টের টাইটেল দেওয়া আছে। তাছাড়া টাইটেল ছাড়াও কিন্তু প্রজেক্ট কিন্তু খুবই ভালো, ঠিক আছে। আর একটা কথা বলি, যারা এখনও এই ম্যাচসেন প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন নাই ভাই, তারা অতি দ্রুত ম্যাচসেন প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন, এটাও কিন্তু টাকার খনি, ঠিক আছে। তো যাক, এখান থেকে একটু স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করার সাথে সাথে এই যে Midas আছে, আপনি সরাসরি Midas কপির আর এক নাম, আপনি সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে এখানে আপনি চলে আসবেন, ঠিক আছে। এখানে আসলে কিন্তু আপনি সমস্ত প্রকার তথ্য আপডেট এগুলো আপনি পাই যাবেন, ঠিক আছে। এখানে কিন্তু আমি বলে রাখছিলাম, আপনারা কিন্তু এখান থেকে এগুলো দেখতে পারেন, সমস্যা নেই। এই যে এখানে কিন্তু আমি আপনাদেরকে সমস্ত স্ক্রিনশট দিয়েছিলাম, ঠিক আছে। তো আপনার কি এখানে আসার সাথে সাথে এই যে জয়েন লিখেছে, আপনার সরাসরি এই জয়েন লিঙ্ক ক্লিক করুন। জয়েন লিঙ্ক ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এই Midas ইল্ডের অ্যাপ এটা থেকে আপনি ওপেন করবেন, ঠিক আছে? তো দেখেন আমি কিন্তু এখানে চলে আসছি। তো এখন এখানে মাইনিং কীভাবে করতে, এখানে আসলে স্টার ট্যাপিং, এখানে ট্যাপ ট্যাপ করে মাইনিং করতে, এগুলো তো আপনারা সবাই জানেন, আমি আপনার সাথে এগুলো আর দেখাচ্ছি না। তো এখন ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন, এখান থেকে নিচে কিন্তু একটা অপশন আছে টাস্ক, আপনার সরাসরি টাস্কে ক্লিক করুন। তো টাস্কে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার সরাসরি এই একটা অপশন আছে অনচেন, আপনার সরাসরি অনচেনে ক্লিক করুন। তো অনচেনে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন একটা অপশন আছে কানেক্ট ওয়ালেট, আপনার সরাসরি এখান থেকে এই যে স্টার আছে স্টারে ক্লিক করুন, ঠিক আছে? স্টারে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে টেলিগ্রামের ওয়ালেটগুলো ওপেন হবে। আমি আপনার সাথে দেখাচ্ছি, আসলে একটু সময় কারণ। তো এখান থেকে আপনি কোন ওয়ালেটটা কানেক্ট করবেন, তো এই প্রজেক্টটার জন্য আমি সরাসরি টন কিপার ওয়ালেটটা কানেক্ট করবো, ঠিক আছে? তো আপনার এখান থেকে টন কিপারে ক্লিক করুন। টন কিপারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমি আমার টন কিপার ওয়ালেটটা কানেক্ট করতেছি। যাদের টন কিপার ওয়ালেট নাই তারা অবশ্যই একটা টন কিপার ওয়ালেট খুলে নেবেন, ঠিক আছে? তো এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে এখানে কিন্তু আপনি যদি এরকম না আসে সেক্ষেত্রে আপনি এখান থেকে আবার একটু যাইতে পারেন। দেখেন আমি কিন্তু এখানে আবার একটু আসছি। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে আপনি রিট্রাইতে ক্লিক করুন। তো রিট্রাইতে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু এরকম একটা অপশন চলে যাবে। আপনি এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করুন। তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে ইনস্ট্যান্ট কিন্তু আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে? এখানে একটু ওয়েট করুন। ওয়েট করার সাথে সাথে এখান থেকে আপনি যদি আবার একটু স্টারে ক্লিক করেন, তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাকে আবার কিন্তু ওয়ালেটটা অ্যাক্সেস আবার দিতে হবে, ঠিক আছে? আপনি এখানে আবারটা ক্লিক করুন। তো ফাইনালি এখান থেকে আপনি এখানে আবার একটু কানেক্ট ওয়ালেটে ক্লিক করুন। তো ফাইনালি এখান থেকে আপনি এখন আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেন, ঠিক আছে? তো দেখেন আমি কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট করে ফেলছি এবং এখানে কিন্তু আমার অ্যাড্রেসটা অলরেডি শো করবে, ঠিক আছে? এবং সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে 500 জিএম পাই গেছি, ঠিক আছে? আপনি এখানে ক্লাইম ক্লিক করবেন। তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে এইটা ক্লাইম হয়ে যাবে, ঠিক আছে? এভাবে কিন্তু আপনার এই ওয়ালেটটা অবশ্যই কানেক্ট করতে হবে, কেননা এখান থেকে আপনি কিন্তু একটা রিয়েল পেমেন্ট পাইতে চলেছেন, ঠিক আছে? তাছাড়া এখানে আরও অনেকগুলো টাস্ক আছে, এই টাস্ক টুক্স আপনারা দেখে নেবেন, এগুলো আমি একটু সাথে দেখাচ্ছি না, ঠিক আছে? এগুলো কিন্তু আপনারা সবাই পারেন কিংবা জানেন। তো আপনাদের মেন কাজ হচ্ছে প্রজেক্টটাকে মিস করবেন না এবং সবাই কাজ করবেন, জয়েন করবেন। আর এখান থেকে আপনি ট্যাপ ট্যাপ করে আপনি ট্যাপিং ট্যাপিং করে এইগুলো এই জিএম পয়েন্ট আপনি মাইনিং করে থাকেন, ঠিক আছে? বড় ধরনের প্রজেক্ট, এটা কিন্তু বড় ধরনের প্রজেক্ট, ঠিক আছে? তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কমেন্ট করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।